শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব আপনি কোন দলকে অনুসরণ করছেন এবং কোন দলের আলিম উলামাগণকে মানছেন। ৭৩ দলের ভিতর আপনি কি দেওবন্দি না ওয়াহাবি না খারিজি নাকি বরিলভি নাকি জামাতি ইসলামী নাকি তাবলিগি ইত্যাদি কোন দলকে অনুসরণ করছেন? কারণ আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মত 3 কুড়ি 13 দলে বিভক্ত হয়ে যাবে, শুধুমাত্র একটি দলেই নাজাতি কিংবা জান্নাতি, আর সেই দলটি হলো আহলে বায়াতের দল। অথচ সারা বিশ্বে ৭৩ ফেরকার মধ্যে যত আলিম আছে তারা সকলেই দাবি করছে যে আমরা হক্কানি আলিম এবং আমরাই হক পথে আছি, আর সাধারণ মানুষ বড় বিপদে পড়ে গেছে। তাহলে আপনারা কোন দলের আলিমকে মানবেন অথবা কোন দলকে মানবেন? দেখুন দরদি, যেই দলের আলিমগণের ভিতরে আপনারা দেখবেন যে আহলে বায়াতের প্রেম ভালোবাসা আছে কিংবা আহলে বায়াতের গুণগান গায় এবং মাওলা আলীর মহাব্বত আছে, সেই দলের আলিমগণকে ভালোবাসুন, সেই দলকে অনুসরণ করুন, তাহলে সঠিক পথ পেয়ে যাবেন। কারণ মাওলা আলীর পথ ছাড়া সকল পথ বন্ধ। মাওলা আলীকে সকল মমিনের মাওলা হিসাবে স্বীকৃতি দিয়েছেন। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, আলী যেদিকে মুখ ঘুরাবে সত্যকে তুমি সেই দিকে ঘুরিয়ে দিও। অথচ আমরা আহলে বায়াতকে অনুসরণ করা বাদ দিয়ে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি। আমরা কি করে জান্নাতের আশা করি? আমরা তো আহলে বায়াতকে অনুসরণ করি না। মহান আল্লাহ স্পষ্টভাবে উল্লেখ করেছেন সূরায়ে শূরার ভিতরে, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। অর্থ, হে নবী, আপনি আপনার উম্মতকে বলে দিন যে আমার রিসালতের বিনিময় আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, শুধু আমার আহলে বায়াতের ভালোবাসা চাই। এবং আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদিরে খুম নামক জায়গায় মাওলা আলীর হাত ধরে 1.25 লক্ষ সাহাবীর সামনে ভাষণ দিয়েছিলেন যে আমি যার মাওলা, আলীও তার মাওলা, এবং বলেছিলেন যে আমি তোমাদের কাছে দুটি ভারী বস্তু রেখে গেলাম, তোমরা যদি এই দুটি বস্তু শক্ত করে ধরে রাখো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। সেই দুটি বস্তুই হলো পবিত্র কোরআন এবং আহলে বায়াত। অথচ আমরা কোরআন এবং আহলে বায়াতকে বাদ দিয়ে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেলাম এবং প্রত্যেক দলের লোক মনে করছে আমার দলটি শুধুমাত্র সত্য, বাকি সবাই মিথ্যা। তাই হে দরদি, আপনারা যদি আল্লাহকে লাভ করতে চান কিংবা জান্নাত পেতে চান তাহলে অবশ্যই আপনাকে আহলে বায়াতের অন্তর্ভুক্ত হতে হবে এবং আপনাকে আপনার শুদ্ধ জ্ঞান দিয়ে কিংবা সূক্ষ্ম বিবেক দিয়ে সত্য মিথ্যা যাচাই করে সেই দলের অর্থাৎ আহলে বায়াতের অনুসরণ করতেই হবে, তবেই আপনার জীবনের মুক্তি, নচেত না। তাই হে দরদি, যারা মাওলা আলীর পক্ষে থাকবে তারাই একমাত্র হকের উপরে থাকবে, অর্থাৎ সিরাতুল মুস্তাকিমের পথে থাকবে। আর যারা মাওলা আলীর পক্ষে থাকবে না তারা যত বড় আলিম হোক না কেন তাদের দাবি মিথ্যা, তারা মুনাফিক। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।